আজ রবিবার 29শে আষাঢ় 2024 সালের 14ই জুলাই বৃষভ রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। যদি সরকারি চাকরি প্রাপ্তি করতে চান বা অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে জব পেতে চান, প্রমোশন পদোন্নতি, সরকার পক্ষের তরফ থেকে কাজ করতে চান, নেতা মন্ত্রী হতে চান, leadership qualities, management skill, social work করতে চান, তাহলে কিন্তু সূর্যের মজবুতি অত্যাবশ্যক। যদি না থেকে থাকে অবশ্যই তামা বা পিতলের ঘটিতে করে জল, কিছু গঙ্গা জল, কালো তিল, লাল রঙের পুষ্প, অল্প একটু চিনি এবং গমের দানা সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য হিসাবে নিবেদন করে এই প্রণাম মন্ত্রটি 7বার জপ করুন, লাভান্বিত হবেন। শনি বর্তমানে কিন্তু বক্রী, যার ফলস্বরূপ আপনাদের উপরে কী প্রভাব পড়বে অলরেডি চ্যানেলে কিন্তু ভিডিও আপলোড করা হয়েছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। আচার ব্যবহারের নম্রতা এবং ভদ্রতার কারণে প্রশংসার পাত্রপাত্রী আপনারা হতেই পারেন। অনেক মানুষজন আপনার সামনেই আপনার বিষয়ে মৌখিক প্রশংসা বর্ষণ করবে। আয় ইনকাম বাড়লেও খরচও একটু বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয়ে ঘাটতি পড়তে পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, আজ আপনাদের অবশ্যই রোম্যান্সের প্রভূত সুযোগ আপনারা পেতেই পারেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। রাতে প্রিয়জনের সাথে ঘণ্টাখানেক গল্প কিন্তু করতেই পারেন। আপনার আকর্ষণীয় বন্ধুত্বসুলভ ব্যক্তিত্ব সকলের মনকে জয় করতে চলেছে। কোনো বিনিয়োগে পা দেওয়ার আগে সব দিক বিচার বিবেচনা করে দেবেন।